আমিন যখন শারজায় জীবন শুরু করেন তখন তার শূন্য হাত। কি করবেন, কোথায় যাবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। চট্টগ্রাম থেকে দুই যুগ আগে আরব আমিরাতে আসা এই যুবকের পুরো নাম মোহাম্মদ আমিনুল হক, বাড়ি রাঙ্গুনিয়ায়।
ছাব্বিশ বছর যাবৎ আমি ইউএইতে আছি এবং একই জায়গাতে আছি, শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থ্রি। তো আসলে আপনাদের এটা হচ্ছে একটা ইউজ পার্টসের মার্কেট, তবে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বিগেস্ট একটা মার্কেট। মানে আপনি যেখানেই আপনি গুগলে যেটি সার্চ করলে পাবেন যে ইউজ পার্টসের ব্যবসার মধ্যে সারা ওয়ার্ল্ডের মধ্যে বিগেস্ট মার্কেট কোনটা, সেটা হচ্ছে শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থ্রি এবং সিক্স এবং টেন, অর্থাৎ শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তিন ছয় দশের মধ্যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের বিগেস্ট একটা ইউজ মার্কেট। এবং সারা বিশ্বের থেকে আপনার আমেরিকা থেকে বলেন, কানাডা থেকে বলেন, অস্ট্রেলিয়া থেকে বলেন, প্রত্যেকটা ক্লায়েন্ট কিন্তু এখানে আসে। রাশিয়া বলেন, আপনার ইউক্রেন বলেন, প্রত্যেক কান্ট্রির মানুষকে ইউজ পার্টসে যদি কেউ যদি চিন্তা করে যে আমাকে ইউজ পার্টসের মাল কিনতেই হবে, তাহলে আপনাকে এই মার্কেট ছাড়া আপনি কিন্তু কোনো গতি নাই, আপনাকে এই মার্কেট আসতেই হবে। এবং সারা বিশ্বের অন্যান্য দেশের থেকে সব মালগুলো কিন্তু এখানেই আসে, এখানে সমবেত হয়, এখান থেকে মালগুলো ডিস্ট্রিবিউট করে করে পাকিস্তান যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে, প্রত্যেকটা কান্ট্রি কান্ট্রিতে যাচ্ছে।
শারজায় থাকা হাজারো বাংলাদেশি ব্যবসায়ীর মতো তারও শুরু হয় ছোট থেকে। দিন রাত খেটেছেন। এখন তিনি নিজেই ব্র্যান্ড এই মার্কেটে, যাকে দুনিয়ার অন্যতম ইউজড অটো পার্টস বা কাটা গাড়ির বাজার বলা হয়।
চিন্তা করলাম যে না, সবাই তো ইউজ পার্টসের একটা ব্যবসা করতেছে, তো চিন্তা করলাম যে আমি ভিন্ন কিছু নিয়ে আসি। তো ভিন্ন কিছুর মধ্যে আমি দেখলাম যে আমাদের নিউ স্পেয়ার পার্টসের ব্যবসা শুরু করলাম আমি দুই হাজার পনেরো সাল থেকে। তবে মোটামুটি এখন দেখতেছি আলহামদুলিল্লাহ আমার ব্যবসার রেসপন্স এবং গুড, এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। আমার কাছে আপনার আফ্রিকা থেকে শুরু করে আপনার ওমান, গালফের মধ্যে বিভিন্ন জায়গার আমার কাছে আমার কাছে বিভিন্ন কাস্টমাররা আমার কাছে ক্লায়েন্টগুলো আসে। আমি আমার একটা নিজের একটা ব্র্যান্ড করছি, মোহাম্মদ আমিনুল হকের এম এইচ ব্র্যান্ড। আমি আপনাকে কিছু মাল আমি আপনাকে স্যাম্পল হিসেবে দেখাতে চাই। এই যে M H, M for Mohammad, A for Amin, H for Haque, এটা আমার নিজস্ব ওন প্রোডাক্টস। এটা আমার নিজস্ব চায়নাতে আমার রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশন মোতাবেক আমার মালগুলো আসতেছে।
কতগুলো প্রোডাক্ট আসছে আপনার নামে ব্র্যান্ড করা?
আমার কাছে আমার কাছে এখন আপাতত ওয়ান থাউজেন্ড, এটা হচ্ছে, এটাকে সোলোনেট সুইচ বলা হয়, এই যে এম এইচ, এম এইচ ব্র্যান্ডের। তারপরে এই যে এটা একটা, এটা একটা ওই টু টিয়ার একটা পাওয়ার ট্যাঙ্ক, যেটাকে পাওয়ার ট্যাঙ্ক বলা হয়। এখানেও কিন্তু দেখেন আমার এম এইচ, আমার এম এইচ ব্র্যান্ড। এবং এই যে আপনি আমার এখানে পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে যা মাল দেখতেছেন সেগুলো সবগুলো আমার ওন প্রোডাক্টস।
নিজের নামেই গাড়ির যন্ত্র চায়না থেকে তৈরি করিয়ে আনছেন আমিন। সংখ্যায় এমন যন্ত্র আছে হাজারেরও বেশি। আমিনের এম এ এইচ অর্থাৎ মোহাম্মদ আমিনুল হক ব্র্যান্ডের এসব যন্ত্রাংশ কিনছে অন্তত বাইশটি দেশের ক্রেতারা।
উনিশশো নিরানব্বই সালে এসে আমি দেখছি যে এই মার্কেটের অবস্থান কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে ছিল, মানে নাইনটি পার্সেন্ট ওরাই ছিল। তবে গত দশ থেকে পনেরো বছরের মধ্যে আমি যা দেখলাম, মোটামুটি এটার এক একটা একাংশ আমাদের এই বাংলাদেশিরা দখল করে নিয়েছে ইউজ পার্টসের মধ্যে। এক এক সময় যেমন কি আমাদের জনাব মোহাম্মদ সাদাত ভাই, আলহামদুলিল্লাহ ওনার জাপানের মধ্যে এখন বর্তমানে তিনটা কোম্পানি, তাও কোনো ভাড়া না, নিজস্ব কিনা জায়গার উপরে।
আমিনের বড় সাফল্য তার ক্রিয়েটিভিটি। আগে পুরনো পার্টস বিক্রি করতেন, বিভিন্ন দেশ থেকে কাটা গাড়ি আসতো শারজায়, তা খুলে ধুয়ে মুছে ইউজড হিসেবে খুচরো পাইকারি বিক্রি হতো। আমিন চিন্তা করলেন, পুরনো কেন, নতুন হবে না কেন? কতগুলো প্রোডাক্ট আসছে আপনার নামে ব্র্যান্ড করা?
আমার কাছে আমার কাছে এখন আপাতত ওয়ান থাউজেন্ড, এটা হচ্ছে, এটাকে সোলোনেট সুইচ বলা হয়, এই যে এম এইচ এম এইচ ব্র্যান্ডের। তারপরে যে এটা একটা এটা একটা ওই টু টিয়ার একটা পাওয়ার ট্যাঙ্ক, যেটাকে পাওয়ার ট্যাঙ্ক বলা হয়। এখানেও কিন্তু দেখেন আমার এম এইচ আমার এম এইচ ব্র্যান্ড।
গেলেন চীন, জাপান, তাইওয়ান, যন্ত্রাংশ তৈরির ফ্যাক্টরি ভিজিট করলেন, উৎপাদকদের সাথে কথা বললেন, তার নামে ওইসব যন্ত্র তৈরি করিয়ে আনলেন ওইসব দেশ থেকে।
আমার পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে সবাইকে বলবো যে আপনারা যারাই আসবেন এখানে কিছুটা কিছুটা নলেজ নিয়ে আসবেন, কিছু হালকা কিছু জ্ঞান নিয়ে আসবেন, মানে এমারতটা কেমন বা বহির্বিশ্ব দেশটা কেমন। তো আশা করি আপনাদের থেকে এখানে চলতে ফিরতে আপনাদের এই ভোগান্তিটা আপনাদের হবে না।
একজন প্রবাসী বাংলাদেশি হিসেবে আপনি আমাদের সম্মানের, আমাদের কি বলবেন, গৌরবের, এবং আপনি একটা নতুন অ্যাডভেঞ্চার শুরু করছেন। এই অ্যাডভেঞ্চারে নিশ্চয়ই আপনি জয় হবেন এবং বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে স্যালুট এবং সালাম।
আপনা আপনাকেও ধন্যবাদ। আসলে আমি চাই প্রত্যেক বাংলাদেশি এখানে ভালো থাকুক, সুস্থ থাকুক, এখানকার আইন কানুনকে শ্রদ্ধা করুক। যেহেতু এটা আমাদের সেকেন্ড হোম, আমাদের সেকেন্ড হোম, আমাদের এই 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 দেশটাকে আমাদেরকে সম্মান করে চলতে হবে, এই দেশের কানুনকে আমাদেরকে এহতারাম করতে হবে।
শারজায় এখন এমন ব্র্যান্ড নেমের যন্ত্রাংশ বিক্রেতার সংখ্যা হাতে গোনা, যাদের প্রদর্শনী কেন্দ্র বা দোকান ছোট, কিন্তু ভেতরে বড় বড় ইয়ার্ড বা কারবার। রাঙ্গুনিয়ার এই আমিনুল ভাই আমাদের বাংলাদেশের যে গৌরব এই সংযুক্ত আরব আমিরাতের শারজাতে ছড়িয়ে দিয়েছেন। তো আমরা চাইবো যে তার যে কথা আজকে বাংলাদেশের যারা আমরা বাইরে থাকি, বিদেশে কাজ করি, ব্যবসা করি কিংবা যে কোনো কিছুই করি, তারা যেন কোনোভাবেই দেশের সম্মানটাকে নষ্ট না করি এবং দেশকে সামনে রেখে, দেশের সম্মানকে সামনে রেখে সবাই আমরা বিদেশে থাকবো, বিদেশের এই বুকে বাংলাদেশকে বড় করে রাখবো। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন গল্পে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।